Hello guys, End sumana চ্যানেলের নতুন একটা পর্বে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। এটা আপনাদের দেখাচ্ছি কি বলুন তো, আপনারা দেখে বুঝতে পারছেন না, পুরো একদম হার্ট শেপ, তাই না? এটা একটা আলু। আচ্ছা, আপনাদের আমি আলুটা কেটে দেখাচ্ছি, বাট কি করব সেটা আপনাদের পরে বলছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, একটুও স্কিপ করবেন না। তো দেখুন, আলুটা আমি কেটে এখন জলের মধ্যে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আপনারা দেখলেন আলুটা কত সুন্দর দেখতে না? এর আগে আপনারা এরকম আলু দেখেছেন কিনা কমেন্টে জানাবেন। আর দেখুন, এখন নিয়ে নিয়েছি একটা প্রেসার কুকার, তার মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা তিন থেকে চারটে সিটি দেবো, কারণ আলুগুলো এখনের সময় তো একটু মাঝখানটা শক্ত থাকে, সেই কারণে একটু বেশি সিটিটা দিতে হবে। আর দেখুন, দিয়ে দিলাম একটু জল। আর এখন ওভেনের মধ্যে প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন কিছুটা আদা ও রসুন, আদা রসুনের পেস্টটাও করে নিয়েছি। আর এদিকে এই সময় দেখুন আলুটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আলুগুলো বার করে নিচ্ছি। আলুগুলো খুব সুন্দরভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে নিয়েছিলাম পেঁয়াজ, তখন আপনাদের দেখানো হয়নি পেঁয়াজটা নিয়েছিলাম, বাট এখন দেখুন তেলের মধ্যে পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা ততক্ষণই ভাজবেন যতক্ষণ এর কালারটা একটু হালকা ব্রাউন কালার না চলে আসছে।
দেবেন রসুনের পেস্ট এবং তারপরেই দিয়ে দেবেন আদার পেস্টটা। এটা ততক্ষণ নাড়বেন যতক্ষণ এর মধ্যে কাঁচা গন্ধটা না যাচ্ছে।
আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমি কি বানাচ্ছি, তারপরে আপনাদের আমি বলছি এটা হচ্ছে আলুর চপ। তো আজ আপনাদের আমি আলুর চপ বানিয়ে দেখাচ্ছি। আপনারা এর আগে অবশ্যই বানিয়েছেন, বাট আমি যেভাবে করছি একবার ট্রাই করবেন। তো দেখুন এখন দিয়ে দিলাম জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা একদম অল্প পরিমাণে দেবেন, খুব বেশি দেবেন না। এবং এখানে শুকনো লঙ্কা ভাজা ইউজ করবেন, গুঁড়ো লঙ্কা একদমই দেবেন না। যে লঙ্কাটা ভেজে নেবেন, ভেজে হাত দিয়ে একটু গুঁড়ো করে ম্যাশ করে দিয়ে দেবেন, তাহলে খুব সুন্দর হবে চপের মধ্যে। এর সেন্টটাই একটা অসাধারণ লাগে।
এই সময় দিয়ে দেবেন হলুদ, একটু অল্প পরিমাণে দেবেন, আর দিয়ে দেবেন স্বাদ মতন লবণ। লবণটা পরিমাণ বুঝে দেবেন।
ছোট্ট
একটা টিপস আছে, সেটা মনে রাখবেন, আলুটা যে আপনারা চপের আলুটা রেডি করবেন সেটা কড়াইয়ের মধ্যে মশলার সাথে ম্যাশ করে নেওয়ার চেষ্টা করবেন।
এর মধ্যে ভালোভাবে যদি তেলের মধ্যে কষিয়ে নেওয়া যায় না, তার স্বাদটা একদম অসাধারণ। হাত দিয়ে ম্যাক্স করার থেকে ডাইরেক্ট কড়ার মধ্যে যদি এইভাবে আপনারা ম্যাশ করে নেন, দেখবেন অসাধারণ লাগবে টেস্টটা। অবশ্যই এটা মনে রাখবেন। তো দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার চপের পুর প্রায় রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো দেখুন এখন নামিয়ে নিয়েছি, নিয়ে একটা থালা নিয়েছি, তার মধ্যে ময়দা ছড়িয়ে নিয়েছি এবং যে কটা চপ হবে সে কটায় আমি আলাদা আলাদাভাবে ভাগ করে নিয়েছি। আপনারা সেম এভাবে করবেন, তাহলে আলু কম বেশি হবে না। তারপরে একটা ব্যাটার বানিয়ে নেবেন, খুব একটা বেশি ঘনত্ব নয়, মিডিয়াম থাকবে। এবং একটা প্লাস্টিক নেবেন, তার সাহায্যে ওই যে আলুগুলো রেখেছিলেন সেগুলো একটা একটা করে চপের শেপ দিয়ে দেবেন। তো দেখুন এখানে আমি একটা একটা করে চপের শেপ দিয়ে নিচ্ছি এবং বেসনের যে ব্যাটারটা রয়েছে তার মধ্যে ডুবিয়ে নিচ্ছি।
নিয়ে এভাবে কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার তেলটা একটু গরম হওয়া পর্যন্ত ওয়েট করবেন। তো দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমি একটা একটা করে সব চপগুলো ভেজে নিচ্ছি। আচ্ছা, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেলে ফার্স্ট এসে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেখবেন, তাহলে সবার আগে আপনার কাছে আমার ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন চপগুলো কত সুন্দর হয়েছে না, পুরো একদম
দোকানের মতো। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। নমস্কার।